Annada spices ইন্ডাস্ট্রির উদ্যোগে ঊনকোটি ও উত্তর জেলার লংতরাইয়ের ডিলার্সদের নিয়ে রবিবার ডিলার্স মিট অনুষ্ঠিত হয় ধর্মনগরে। এদিন ধর্মনগর স্থিত হিত সাধনী গেস্ট হাউসে অনুষ্ঠিত হয় এই ডিলার্স মিট। এদিনের এই ডিলার্স মিটের উদ্বোধন করেন লংতরাই গুঁড়ো মশলার কর্ণধার রতন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি চৌরিন পুইয়া ও ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অমিয়াংশু শর্মা সহ অন্যান্যরা। এদিনের এই ডিলার্স মিটে লংতরাইকে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর জন্য আগামী দিনের পরিকল্পনা তুলে ধরেন লংতরাই গুঁড়ো মশলার কর্ণধার রতন দেবনাথ। পাশাপাশি এদিন লংতরাইয়ের নতুন প্রোডাক্টের কথাও জানান তিনি। তিনি বলেন, রাজ্যের ধলাই জেলায় একটি চা ফ্যাক্টরি নেমেছে লংতরাই। সবকিছু ঠিক থাকলে আগামী বছর বাজারে সেই চা পাতা লঞ্চ করবে লংতরাই।
আপনারা লক্ষ্য করবেন যে আমরা আগমার্ক সার্টিফাইড একটা কোম্পানি, যেটা ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আগমার্ক সার্টিফাইড ল্যাবরেটরি, আমাদের কোম্পানিতে দু থেকে তিনজন কেমিস্ট আছেন যারা প্রত্যেকটা বেচ টেস্ট করে আমরা এটা বাজারজাত করি। শুধু তাই নয়, আমরা Central F S S I, Food Safety Standard of India যে গুণমান, সেটাও আমরা বজায় রাখি এবং আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা বেচে গুণমান আমাদের লিপিবদ্ধ থাকে। এবং আমাদের যে প্রোডাক্ট শুধু মশলা নয়, তেল, ঘি এবং রাইস, এগুলি আমরা চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট ফুড সেফটি স্ট্যান্ডার্ডকে মেনটেন করে আমরা বাজারজাত করতে। আমরা পাশাপাশি আমাদের এই কোম্পানি শুধু যে এই প্রোডাক্টগুলি আমরা বাজারজাত করি তা নয়, আপনারা শুনলে আনন্দিত হবেন যে আমরা দু থেকে আমরা অর্গানিক বায়ো ফার্টিলাইজারের উপরে কাজ করি এবং এটা নর্থ ইস্টের সবচেয়ে বড় কোম্পানি যে আমরা এই কোম্পানি থেকে পুরো নর্থ ইস্টে আমাদের বায়ো ফার্টিলাইজারও সাপ্লাই হয়। পাশাপাশি আমরা এই ইতিমধ্যেই একটা চা ফ্যাক্টরিও আমরা নিয়েছি ধলাইতে, হয়তো আগামী বছর সেটা আমরা আপনাদেরকে সেই জিনিসটাও আপনাদেরকে দিতে পারবো।
Bureau report, R E news.